অনেক সময় দেখা যায় যে কোনো কোনো মেয়েরা যাদের বাচ্চা হয়েছে তাদের দুধের চারিধারে ফাটা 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 ফেটে যায়, বাচ্চা যখন দুধ খায় তখন খুব যন্ত্রণা হয় এবং অনেক সময় রক্ত বেরোতে থাকে এবং স্তনের চারিধারে ক্ষুদ্র ক্ষুদ্র ফুসকুড়ি হয়ে যায়। এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় হয় দেখা যাচ্ছে। এদের মাত্র দুটো মেডিসিন যথেষ্ট, একটা হচ্ছে ফাইটোলক্কা ডেকান্ড্রা, একটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। মনে রাখবেন, যে সমস্ত যেখানে ক্যালকেরিয়া কার্ভের পেশেন্ট যেখানে দেখবেন সেখানে ক্যালকেরিয়া কার্ভ দেবেন, যেখানে ফাইটোলক্কা দেখবেন সেখানে ফাইটোলক্কা দেবেন। এইবার যদি দেখা যাচ্ছে সে ক্যালকেরিয়া কার্ভের রোগী কিন্তু স্তন ফেটে গেছে, স্তনের গোটায় ঘা হয়ে গেছে, প্রচণ্ড চুলকাচ্ছে, সেক্ষেত্রে সঙ্গে ক্যালিসাল্পটা দেবেন, তাহলে চুলকানিটা বন্ধ হয়ে যাবে। আর ক্যালকেরিয়া কার্ভটা যদি দেন, বেশি ডোজ দেওয়ার তো প্রয়োজন নেই, যেহেতু ক্যালকেরিয়া কার্ভ একটা দীর্ঘমেয়াদী মেডিসিন। এখানে 30 পাওয়ার পরপর দুদিন দেবেন, দিয়ে ওয়েট করবেন। আর ক্যালিসাল্পটা কন্টিনিউ চলবে, 4 করে ট্যাবলেট দিনে দুবার চলবে কন্টিনিউটা। যদি ফাইটোলক্কা ডিকান্ড্রা দেন তাহলে দেখা যাচ্ছে 30 পাওয়ার দিনে 3 দিন খাবে, সকালে এক ফোঁটা বিকেল এক ফোঁটা করে। আর সঙ্গে যদি চুলকানি থাকে সেক্ষেত্রে দেখবেন ক্যালিসাল্প 12x 60 করে ট্যাবলেট দিনে দুবার। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন যখন দেবেন তখন ডোজ ঠিক মতো দিতে হবে। ডোজের গোলমাল হলে কিন্তু রুগী কাজ হবে না, রুগী নি পারবে গল্প, ওষুধই কাজ হয় না। অর্থাৎ ডোজটা সবসময় জানতে হবে যে কীভাবে কী ডোজ প্রয়োগ করব। বেশি ডোজ প্রয়োগ করা যাবে না। যে ক্ষেত্রে ডোজ দরকার 4টে, সেক্ষেত্রে আপনি 3টে দেন, পরের সপ্তাহে আবার 3টে দেন, পরের সপ্তাহে আবার 3টে দেন, তখন কাজ অবশ্যই হবে, সুস্থভাবে কাজ হবে। কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে যেখানে মাদার টিংচার লাগে মাদার টিংচার, যেখানে বায়োকেমিক লাগে সেখানে বায়োকেমিক দেবেন, তাহলে রোগী অতি সত্বর সুস্থ হবে, কোনো ভুল নাই, এটা একদম নিশ্চিত। অনেক সময় দেখা যাচ্ছে যে যারা দাঁতের রোগী, অনেক সময় এসে বলে, ডাক্তারবাবু আমার দাঁতের কন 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 করতেছে, দাঁত অত্যন্ত যন্ত্রণা, গাল দিয়ে অত্যন্ত লালা বেরোচ্ছে, মনে হচ্ছে যেন দাঁত বড় হয়ে গেছে, আর ঠান্ডা দিলে অত্যন্ত বৃদ্ধি, অর্থাৎ শীতল বাতাসে বা ঠান্ডা বাতাসে বৃদ্ধি পাচ্ছে। একটা মাত্র মেডিসিন প্লান্টাগো মেজর। এটা মনে রাখবেন যে রুগী এসে দাঁতের জন্য যন্ত্রণার জন্য বসে থাকতে পারছে না, চেঁচামেচি করে বেড়াচ্ছে, প্লান্টাগো মাদার লাগিয়ে দেবেন, তুলেই করে দেখবেন দেনান দিয়া যন্ত্রণা পড়ে গেছে। ঠান্ডা জলে বৃদ্ধি হতে হবে কিন্তু, দাঁত কন কন করতেছে, গাল দিয়ে অনবরত লালা ঝরঝর করে ভর্তি পড়তেছে, এই সিমটমগুলি কিন্তু প্রচুর ক্ষেত্রে আসে। এইবার প্লান্টাগো মাদার আপনি লাগিয়ে দিলেন, যদি এর সঙ্গে যদি দেখেন যে যেহেতু ঠান্ডা জলে বৃদ্ধি হচ্ছে, গরম জলে যদি উপশম হয় সঙ্গে ম্যাকফস দেবেন 12x।
ঠান্ডা জলে বৃদ্ধি তো হচ্ছে, সেক্ষেত্রে ম্যাকফাস দিলে গরম জলে উপশম হবেই, এটা 100% সত্যি কথা। সেক্ষেত্রে ম্যাকফাস 12 1 4 করে ট্যাবলেট দিনে 3বার দেবেন। দেখবেন দুদিনের মধ্যে তার যন্ত্রণা পড়ে গেছে, দাঁতে যন্ত্রণা তো লাগানোর সঙ্গে সঙ্গে পড়ে যাবে, কিন্তু দাঁতটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। 2-3 দিনের মধ্যে তার দাঁতটা পুরোপুরি ঠিক হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না, এটা নিশ্চিত। সুতরাং যখনই কোনো সিমটম আমরা দেখব, পেশেন্ট দেখব, তখন তার ডিটেলস সিমটম না জেনে ওষুধ প্রয়োগ করা যাবে না। ডিটেলস সিমটম জেনে ওষুধ প্রয়োগ করলে কিন্তু 100% কাজ সাকসেসফুল, কোনো ভুল নাই। অনেক সময় দেখা যাচ্ছে দুই কাঁধের মাঝখানে যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা, দুই কাঁধের মাঝখানে যন্ত্রণা, এবং সেই মাঝখান থেকে যন্ত্রণা ডান দিকে আসতে আসতে ফিরে চলে আসতেছে, আর সে কুচকি পর্যন্ত চলে আসে। এরকম কিন্তু অনেক ক্ষেত্রে হয়, অর্থাৎ ডান দিকে তার বেশি হচ্ছে, মাঝখান দিয়ে আসতেছে কিন্তু ডান সাইড ধরে আসতেছে, কারণ শির দ্বারা দুটো পার্ট আসে, একটা বা পার্ট একটা ডান পার্ট। যদি ডান পার্ট দিয়ে আসে, অনেক সময় দেখা যাচ্ছে ডান পার্ট দিয়ে এসে স্ক্রোফোলা আপনার স্কাফোলা পর্যন্ত নেমে আসতেছে, আসে একদম কুচকি পর্যন্ত চলে আসে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা হয় ডান দিকে, একটা মাত্র মেডিসিন পডোফাইলাম, মনে রাখবেন। এবং এদের ক্ষেত্রে কিন্তু আরও লক্ষণ আছে, যেটা পায়খানা দুর্গন্ধ হতে পারে, পায়খানা ভোরবেলায় পায়খানা হতে পারে, পেটের সমস্যা আসতে পারে এবং লিভার সংক্রান্ত সমস্যা আসতে পারে। যখন এই সিমটমটা দেখবেন যে তার ডান দিকে স্ক্যাপুলা থেকে ব্যথা শুরু হয়ে যন্ত্রণা শুরু হয়ে একদম কুচকি পর্যন্ত চলে আসতেছে, তখন তার আরও সিমটম শুনতে হবে যে তার লিভারের সমস্যা আছে কিনা। যদি লিভারের সমস্যা থাকে তাহলে তো পডোফাইলাম 100% সাকসেসফুল, একদম নিশ্চিত। যদি লিভারের সমস্যা নাও থাকে, দেখবেন তার পায়খানা অত্যন্ত দুর্গন্ধ আছে। যদি পায়খানা দুর্গন্ধ আছে তাহলে পডোফাইলাম। পায়খানা দুর্গন্ধ যদি নাও থাকে, দেখা যাচ্ছে হয়তো পায়খানা ভোরবেলার দিকে হচ্ছে, একটু গন্ধ গন্ধ ভাব আছে এবং যন্ত্রণা কুচকি পর্যন্ত চলে আসতেছে, একটা মাত্র মেডিসিন পডোফাইলাম 30 পাওয়ার দিনে 3বার দেবেন। যদি দেখা যাচ্ছে তার যন্ত্রণাটা এমনভাবে হচ্ছে যে তার স্ক্যাপুলাতে শুরু হয়ে একদম শির দ্বারা ধরিয়ে ডান দিক সাইডে চলে আসতেছে, যদি গরমই উপশম হয় সেক্ষেত্রে কিন্তু পডোফাইলামের সঙ্গে ক্যালকেরিয়া ফসটা দেবেন। যদি দেখা যাচ্ছে যন্ত্রণা মাসেলে হয় তাই এখানে ম্যাকফস, হাড়ে যন্ত্রণা হলে ক্যালকেরিয়া ফস, আর যদি মাসেলে যন্ত্রণা হয় তাহলে ম্যাকফস 12x 4টি করে ট্যাবলেট দিনে 3বার দেবেন, দেখবেন আস্তে আস্তে যন্ত্রণা পড়ে যাচ্ছে, এটা নিশ্চিত। কিন্তু সময় লাগবে, কারণ যাতে তার দীর্ঘদিন ধরে যন্ত্রণা না হয়ে হট করে যন্ত্রণা হলে আর এখানে আসে না। আমাদের কাছে আসতে আসে আগে অ্যালোপ্যাথি খায়, খাওয়ার পর যদি কাজ না হয় তারপরে হোমিওপ্যাথির কাছে আসে। কোনো কিছু হলে হোমিওপ্যাথির কাছে আসে তা কিন্তু আসে না। অনেক সময় দেখা যায় যে অপারেশন করার পরেও আসে, অপারেশনে কাজ হয়নি এই হোমিওপ্যাথি খাই, এটা কিন্তু অনেক সিমটমে আসে, অনেক পেশেন্ট আমি দেখেছি। সহজে কিন্তু আমাদের কাছে আসে না, যখন ওতে কাজ হবে না তখন চলে আসবে এখানে। ওতে তো কাজ হয়ই না, ওতে কোনো কাজ হয় না, শুধু টাকা ছাড়ার দোয়াই, আর কিছু না। পরিষ্কার বাংলা কথা আমার কাছে।
সুতরাং যখনই কোনো পেশেন্ট দেখবেন পডোফাইলাম 30 পাওয়ারের উপরে যাবেন না, সঙ্গে যদি ক্যালকেরিয়া ফস আছে ক্যালকেরিয়া ফসটা দেবেন, যদি ম্যাকফস আছে ম্যাকফসটা দেবেন, 12 1 4 করে ট্যাবলেট দিনে 3 বারও দিতে পারেন, 2 বারও দিতে পারেন বয়স অনুপাতে, দেখবেন রোগী অতি সত্বর সুস্থ হয়ে গেছে। আর যেহেতু পডোফাইলাম ডান দিকের মেডিসিন, ম্যাকফস ডান দিকের মেডিসিন, যদি দেখেন যে যন্ত্রণা মাসেল থেকে শুরু হয়ে হাড় পর্যন্ত যাচ্ছে চলে, সেক্ষেত্রে আপনি ম্যাকফস দিতে পারেন, তাহলে আরও বেশি কাজ হবে, কোনো রকম অসুবিধা নাই। অনেক সময় রুগী এসে বলে, ডাক্তারবাবু আমার প্রস্রাব খুব সংকুচিত আসছে, প্রস্রাব ঠিক মতো বেরোচ্ছে না, ফোঁটা ফোঁটা প্রস্রাব আসছে, একটু জ্বালা, কেবলমাত্র ফোঁটা ফোঁটা নির্গত হয় এবং মূত্রের ধারা মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, অত প্রস্রাব আসছে হট করে বন্ধ হয়ে গেল, আবার একটু প্রস্রাব হলো আবার বন্ধ হয়ে গেল, এরকম কিন্তু হয় অনেক ক্ষেত্রে আসে এগুলো। এক্ষেত্রেও দুটো মাত্র মেডিসিন দেবেন, একটা ক্লিমেটিসের একটা একটা পালসেটিলা। এদের কী সমস্যা থাকতে পারে? এদের মেয়ে ছেলেও আসতে পারে, হতে পারে, পুরুষ হতে পারে। যদি মেয়ে ছেলে আসে এবং যদি পুরুষও আসে, সেক্ষেত্রে ক্লিমেটিসের একটা এবং পালসেটিলা যে মেডিসিনটি আসুক না কেন তার সঙ্গে কিন্তু সেবাল মাদারটা রাখবেন। মনে রাখবেন যে প্রস্রাবের ধারা সরু, মাঝে মাঝে প্রস্রাব আসছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে প্রস্রাব আসছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অনেক ক্ষেত্রে আসে কিন্তু। সেই ক্ষেত্রে পালসেটিলা এবং ক্লিমেটিসের একটা দুটো মেডিসিন মনে রাখবেন। 30 পাওয়ারের উপরে যাওয়া যাবে না, 30 পাওয়ার দিনে দুবার পরপর চলবে কয়দিন, আর সপ্তাহে 3 দিন দেবেন 30 পাওয়ার, আর সঙ্গে কিন্তু সেবাল মাদারটা রাখবেন, দেখবেন তার প্রস্রাবের ধারা স্বাভাবিক এসে গেছে, প্রস্রাবের যন্ত্রণা নেই, সে দিব্যি সুস্থ হয়ে যাচ্ছে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন তার ডিটেলস জেনে প্রয়োগ করলে আর কোনো টেনশান নেই, রুগী সত্যি সত্য সুস্থ হয়ে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে রুগী এসে বলে, ডাক্তারবাবু কোনো গুরু পাক খাবার পরে আমার আমবাত বেরোয়, মানে অ্যালার্জি, এবং যখনই অ্যালার্জি বেরোয় পাতলা পায়খানা শুরু হয়ে যায়। মনে রাখবেন যে রুগী এসে বলবে যে কোনো গুরুপাক হয়তো মাংস খাইছে বা অত্যন্ত ডিম খাইছে বা কোনো গুরুপাক খাবার খাইছে, ভালো সাইজের মাছ খাইছে, খাওয়ার পর তার আমবাত শুরু হয়ে গেছে এবং সঙ্গে পাতলা পায়খানা অনেক ক্ষেত্রে আসে কিন্তু। এদের কিন্তু মাসিকটা খুব ধীরে ধীরে হয়, বিলম্বিত হয়, সহজে মাসিক হয় না। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে এদের মাসিকটা সহজ হয় না, মাসিক বিলম্বিত হয়, ধীরে ধীরে মাসিক হয়। এবং যখনই তার গাটা অত্যন্ত চুলকায়, জামা কাপড় খোলার পরে বেশি চুলকায় গাটা, গুরুপাক খাওয়ার পরে তো তার অ্যালার্জিটা হচ্ছে, কিন্তু যখন জামা কাপড় খোলে তখন তার গাটা চুলকায় বেশি। যতক্ষণ জামা কাপড় গায়ে থাকে তখন কিন্তু চুলকাচ্ছে না, তখন কিন্তু চুলকাচ্ছে না, তখন ঠিক থাকে। আর জামা কাপড় যেই খোলে সেই চুলকানি শুরু হয়ে যাচ্ছে এবং প্রচণ্ড হারে চুলকাচ্ছে, এত চুলকাচ্ছে যে সে নিজে সহ্য করতে পারছে না। আর অনেক সময় দেখা যায় যে এই সমস্ত ক্ষেত্রে যখন তাদের প্রাপ্ত যৌবন হয়, দেখা যাচ্ছে অ্যালার্জি তো আছেই, কোনো গুরুপাক খাওয়ার পর অ্যালার্জি আসছে, পায়খানা আসছে, আবার যখন যৌবন এসে যাচ্ছে তখন তার মুখে ব্রণ হয়ে যাচ্ছে, প্রচণ্ড হারে ব্রণ আসছে। সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন পালসেটিলা, মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ মেডিসিন।
খাওয়ার পর পরই, কোনো গুরুপাক খাওয়ার পর পরই সমস্ত গা চুলকাবে, জামা খুললে আরও বেশি চুলকাবে, সঙ্গে পাতলা পায়খানা হবে। আর যখনই তাদের অনেক সময় দেখা যাচ্ছে পূর্ণ যৌবনা যখন আসে, ইয়ং বয়স যখন আসে, তখন তাদের দেখা যাচ্ছে এই সিমটমগুলো তো থাকবেই, তার সঙ্গে ব্রণ এসে যাবে। একটা মাত্র মেডিসিন পালসেটেলা, ক্ষেত্র বিশেষ দেবেন পালসেটেলা 30 পাওয়ার দিনে দুবার। যদি দেখা যাচ্ছে তার মুখটা অত্যন্ত চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে প্রচণ্ড হারে, চাকা চাকা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ক্যালিসালফটা রাখবেন সঙ্গে। পালসেটেলা দিনে একবার করে দেবেন, রোজ সকাল একবার করে খাবে, আর ক্যালিসালফটা 4 করে ট্যাবলেট দিনে দুবার খাবে। দেখবেন অতি সত্বর তার পেটের সমস্যাও ঠিক হয়ে যাচ্ছে, আর তার পায়খানাও ঠিক হয়ে যাচ্ছে, আর তার চুলকানোও ঠিক হয়ে যাচ্ছে। সুতরাং হিসাব করে ওষুধ মেডে প্রয়োগ করতে হবে, তা নাহলে কিন্তু ওষুধই কাজ হবে না। আমরা আন্দাজের পরে ডেলা মারে ছেড়ে দিলাম, কাজ হবে না কিন্তু। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে বায়োকেমিক ইউজ করা যায়, প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে মাদার টিংচার ইউজ করা যায়, ক্ষেত্র বিশেষ যে ক্ষেত্রে যে মেডিসিনটা আসে সেই ক্ষেত্রে সেই মেডিসিনটা প্রয়োগ করতে হবে, তাহলে সাকসেসফুল একদম নিশ্চিত।